আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
রাজীব প্রতিদিনের ন্যায় অনেক রাতে বাসায় ফিরল। আজ পুরোপুরি নেশায় উন্মাদ। জহুরা দরজা খুলতেই রাজীব রুমে প্রবেশ করল। রাতের খাবার না খেয়ে শুয়ে পড়ল। জহুরা আগে থেকে ভেবেছিল কিছু একটা বলবে, এভাবে আর কতদিন চলবে। রাজীবকে মাতাল দেখেই জহুরার কথা বলার ইচ্ছা উবে গেল। জহুরা চোখের অশ্রু ছেড়ে মনে মনে বাবাকে বলল, আমাকে ক্ষমা করুন বাবা, আমি ভুল করেছি। তোমার পছন্দ অমান্য করে আজ সেই ভুলের খেসারত দিতে হচ্ছে প্রতিটা সময়। আজ আমার রুম মনে হচ্ছে জাহান্নামের জ্বলন্ত আঙ্গার, যার তাপে আমি পুড়ে ভস্মীভূত হয়ে যাচ্ছি। সেদিন দুজনে না খেয়ে রাত পার করল। সকালে ঘুম থেকে রাজীব উঠেই, জহুরা খাবার দাও। খাবার নাই। নাই মানে? থাকবে কিভাবে? তুমি ভোরে বের হও, রাতে ফিরো। কখনো কি সংসারের প্রতি মহব্বত আছে? আমার প্রতি কোনো দায়িত্ব আছে? আমাকে না ভালোবেসে বিয়ে করেছ? বিয়ের আগে কত স্বপ্ন দেখিয়েছ, কই সেই স্বপ্নের ছিটেফোঁটা আজও পেলাম না। যা পেয়েছি তোমার অবহেলা, কিছু অকথ্য ভাষার বিষাক্ত তীর, যা আমার হৃদয় ক্ষতবিক্ষত করে দিয়েছে। রাতে এসে শুয়ে পড়ো, কখনো একটিবার ঠিকমতো শুনে দেখনি আমি খেয়েছি কিনা। তোমার জৈবিক চাহিদা হলে আমার ওপর ঝাঁপিয়ে পড়েছ, প্রবৃত্তি নেশা ফুরিয়ে গেলে আমাকে ছুঁড়ে ফেলে দাও। গতকাল চাল ফুরায় গেছে, হাতে টাকা নেই, যার কারণে চাল কিনতে পারিনি। আর কখনো তুমি খোঁজ নাও না আমি কোথায় পাই, কি করি না করি। বাড়িওয়ালা প্রতিদিন ভাড়া চায়, বিভিন্ন কটুবাক্য শুনিয়ে যায়, যার কোনোটি তোমার শুনতে হয় না, সব আমাকেই শুনতে হয়। দুঃখিত। কিছুক্ষণ চুপ থাকার পর রাজীব বলল। তার মুখে দুঃখিত শব্দটি শুনে জহুরা মনে মায়া জন্মালো, আরও কিছু বলতে যেয়ে থেমে গেল। রাজীব লক্ষ্য করল তার জন্য জহুরার অন্তরে মহব্বত জেগেছে। রাজীব সুযোগটা কাজে লাগালো, বলল, তোমার স্বর্ণের কিছু একটা বিক্রি করে দেনা মিটিয়ে দাও, আমি কিছু একটা করার চেষ্টা করব। না, পারবো না, কিছুই নেই, সবই তো তোমার পেটে ভরেছ। দুইটা হাতের বালা, একজোড়া কানের দুল, আর এই কানের দুলটা ছাড়া আর কি বা আছে? আমি আর এভাবে নষ্ট করতে চাই না আমার বাবা মায়ের স্মৃতিটুকু। শেষ পর্যন্ত আর কোনো উপায় থাকল না, বাধ্য হয়ে হাতের একটি বালা বিক্রি করে সমস্ত দেনা পরিশোধ করল। বিয়ের দেনমোহর দেখে সবাই কানাঘোষা শুরু করেছে। দেনমোহরের পরিমাণ কোনো টাকার পরিমাণ উল্লেখ নেই। সেখানে উল্লেখ আছে মেয়ের দাবি সূরা বাকারা মুখস্থ শোনাতে হবে, তাহলে দেনমোহর মাপ হবে। হুমায়রার এমন শর্ত দেখে ইলিয়াসের ভেতরটা কেমন যেন হয়ে উঠল, কারণ তার সূরাটা মুখস্থ নাই। এদিকে তার মুখস্থ শক্তি ছোটবেলার মতো নেই। মনে মনে ভাবল, এ কেমন শর্ত রে বাবা, জীবনে কোনো বিয়েই এমন দেখিনি। এভাবেই তাদের বিয়েটা হয়ে যায়। এবার ইলিয়াসের বাবা মায়ের চিন্তা ছেলের বউকে বাড়ি নেবার পালা। কিছুক্ষণ পর একটা মাইক্রো বাস আসলো, মেয়েকে উঠিয়ে দেবার পালা। জড়িয়ে ধরে কান্নাকাটির মাধ্যমে হুমায়রাকে গাড়িতে উঠালো। হাসনা, হুমায়রা ও ইলিয়াস মাঝের সিটে পাশাপাশি বসল। তাদের বাবা মা পেছনের সিটে বসল। হুমায়রা কেঁদে চলেছে। ইলিয়াস হাতে টিস্যু এগিয়ে দিল, বাট একটিবারের জন্য ছুঁয়ে দেখল না। ইলিয়াস তার দিকে হাত বাড়ালো না, টিস্যু দিল না, মনে মনে স্বপ্নের জগতে হারিয়ে গেল।
হঠাৎ ওয়াক করেই হুমায়রা বমি করে দেয় ইলিয়াসের পাঞ্জাবিতে। বমির কারণে তার স্বপ্নের ঘোর কাটল। কিছুক্ষণ পরেই তারা ইলিয়াসের বাড়িতে পৌঁছে গেল। তাদের বাড়িতে পৌঁছাতে অনেক রাত হলো। সবাই ফ্রেশ হয়ে রাতের খানাদানা পর্ব সমাপ্তি করল। হুমায়রাকে একটি ঘরে ঢুকিয়ে নিয়ে বসালো হাসনা, আর তাকে বলল, ভাবি, এটাই তোমার রাজপুত্রের অন্দরমহল। সেই মহলের একমাত্র রাজরানী তুমি। দোয়া করি তোমার দাম্পত্য জীবন সুখময় হোক। কথাটা বলেই সে চলে যায়। সালামের মাধ্যমে রুমে প্রবেশ করল ও দরজাটা লক করল। এদিকে হুমায়রা মনের ভিতরে ভয় কাজ করছে, কারণ আজ তার জীবনের লালিত স্বপ্নে সেই মহেন্দ্রক্ষণ। হুমায়রা সালামের জবাব দিলে ইলিয়াস কাছে এসে বলল, চলো সুন্নতগুলো আদায় করি। হুমায়রা মাথা নাড়াল। নববধূর কপালে হাত রেখে দোয়াটি পড়ল এবং কিছুক্ষণ পর দুরাকাত শুকরানা সালাত আদায় করল। হুমায়রা বেডের উপর বসে পড়ল। ইলিয়াস হুমায়রাকে বলল, একটা সুন্নত আদায় করতে চাচ্ছিলাম, সব সুন্নত আদায় হবে, আগে আমার দেনমোহর আদায় করুন। কথা শুনে ইলিয়াসের মন ফ্যাকাশে হয়ে উঠল, কারণ তার সূরাটি মুখস্থ নেই। বাধ্য হয়ে আমতা আমতা কণ্ঠে, আচ্ছা হুমায়রা, তোমার এই উদ্ভট যুক্তি কে দিয়েছে যে সূরা বাকারা মুখস্থ তেলাওয়াত তোমার দেনমোহর? এটা আপনার শাস্তি। কিভাবে? আমি আবার কি করলাম? আপনি অনেক কিছু করেছেন, আমাকে অনেক কষ্ট দিয়েছেন। কিভাবে কষ্ট দিলাম বলা যাবে না। শুনুন, যাই বলুন না কেন, দেনমোহর আদায় না করা পর্যন্ত কোনো ফরজ সুন্নত নফল আদায়ের কথা ভুলে যান। এ কেমন কথা, একটু ছাড় দেওয়া যায় না? কোনো ছাড়ই নেই, বরং তেলাওয়াতে একবার ভুল হলে দুবার শোনাতে হবে। ওরে খোদা, এ তো দেখছি আস্ত ডাকাত মেয়ে, আমার জীবনটা তেজপাতা করে দিবে। কি বললেন? ইয়ে মানে না, কিছু না। তো আমার রাজরানী একটা কথা জানার ছিল। বলুন, তুমি আমাকে কি দেখে বিয়ে করলে? হাসতে হাসতে বলল, কিছু দেখে নয়, বরং হাসনার মুখে শুনলাম আপনি নাকি আমার প্রেমে গদগদ, না খেয়ে শুকিয়ে শুটকি হবার উপক্রম, তাই মনে কিঞ্চিত মায়া হলো, তাই বিয়ে করলাম। লজ্জা পেয়ে বলল, হো হো আচ্ছা। তৎক্ষণাৎ একটু ভাব নিয়ে বলল, তুমি তাহলে আমার জন্য কাঁদছিলে কেন? ইলিয়াসের পেটে একটা ঘুষি মেরে খিলখিল করে হেসে বলল, আপনি আমাকে পছন্দ করেন তো প্রস্তাব দিলেন না কেন? তার খুশিতে খুশি হয়ে বলতে শুরু করল, দিতে চাইলাম, তার আগেই শুনি তোমার বিয়ে ঠিক। আর হাদিসটি জানো না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যেন তার ভাইয়ের বিবাহের প্রস্তাবের ওপর নিজের প্রস্তাব না দেয়। আবু দাউদ শরীফের হাদিস নম্বর 2080। হাদিসটি জানি আমি, আর আপনি তো জানেন কোরআন শিক্ষার বিনিময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে বিয়ে হয়েছে। আমি তারই ধারাবাহিকতায় শুধু কোরআনের মাত্র একটি সূরার বিনিময়ে আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি। আমি টাকার লেনদেন করতে চাইনি, কারণ সেটা আমার কাছে তৃপ্তিকর নয়। এটা আমার জীবনের বহু প্রতীক্ষার লালিত স্বপ্ন ছিল। কথাগুলো হুমায়রা ইলিয়াসকে বলল। বিভিন্ন গল্পগুজবের মাধ্যমে রাত অতিবাহিত হল। এভাবে প্রায় বেশ কিছুদিন অতিবাহিত হল। ইলিয়াসের এখন একমাত্র টার্গেট সূরা বাকারা মুখস্থ করা। অবশেষে রবের দয়ায় মুখস্থ হয়। বেশ বেগ পেতে হয়েছে সূরাটি মুখস্থ করতে। সে যখন তেলাওয়াতের মাধ্যমে মুখস্থ করে তখন হুমায়রা অধীর আগ্রহে বিমুগ্ধ নয়নে তার দিকে চেয়ে থাকে। তার সমস্ত শ্রবণ শক্তি উজাড় করে তেলাওয়াত শোনে। ইলিয়াস যখন মুখস্থ করতে করতে ঘেমে যায়, হুমায়রা তখন তার ওড়না দিয়ে শরীর ও মুখের ঘাম মুছিয়ে দেয় আর বলতে থাকে, আহারে স্বামীটা আমার ঘেমে গেছে।
মাঝে মাঝে ইলিয়াসের কপালে আলতোভাবে চুমু এঁকে দেয় এবং চা শরবত করে দেয়। বউর মুখে এমন কথা শুনে সে তখন মনের দুঃখে বলতে থাকে, হায়রে কপাল, এমন বিধান যদি থাকতো পুরুষদেরও দেনমোহর দিতে হবে, তাহলে আমিও এভাবে প্রতিশোধ নিতে পারতাম। কথাটা বলেই দুজনে হাসাহাসি করতে লাগল। ইলিয়াস সূরাটি পরিপূর্ণ মুখস্থ করে ফেলেছে। তার স্ত্রী জনাবা হুমায়রা বেশ ভাব নিয়ে বসেছে স্বামীর কাছ থেকে মোহরানা আদায়ের জন্য তেলাওয়াত শুনবে। ইলিয়াস তেলাওয়াত শুরু করল। একটানা 284 আয়াত পর্যন্ত তেলাওয়াত করে পরের আয়াতে ভুল করে ফেলল। সে বলল, আপনি ভুল করেছেন, আপনাকে আরও দুবার শোনাতে হবে। ওগো প্রেয়সী, একবার রকসুদ ছাড় দেওয়া যাবে না? আপাতত যাবে না, পরে ভেবে দেখব। কথাটা বলেই ইলিয়াসের কপালে চুমু এঁকে দিল। তারপর বলল, আজ রাতে আবার শোনাবেন, তখন ভেবে দেখব কি করা যায়। ইস, অল্পের জন্য রান আউট হতে হলো, বলেই একটা তৃপ্তির হাসি দেয়। রাজীবের অধপতন এমন পর্যায়ে নেমে গেছে যে জহুরার নাকফুলটা পর্যন্ত বিক্রি করে খেয়েছে। তাদের বাড়ি ভাড়া মোট 4 মাস বাকি। সকালে সবুর সাহেব আলটিমেটাম দিয়েছে, আগামীকালের ভেতর ভাড়া পরিশোধ না করলে পুলিশে দেবে। বুলেট রীতিমতো হুমকি ধামকি দিয়ে গেছে। জহুরার দিকে কুদৃষ্টিতে তাকিয়েছে, সেটা রাজীবের চোখ এড়ায়নি। কোনো উপায় না পেয়ে রাতে তারা বাসা ছেড়ে প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে পালালো। তাদের বাসায় তেমন কিছু ছিল না, কারণ সবকিছু নেশার পেছনে ব্যয় করেছে রাজীব। অজানার উদ্দেশ্যে দুজন গভীর রাতে বের হলো। কোথায় যাবে না যাবে তারা দিশা পেল না। সারা রাত হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। বুলেট আর তাদের খোঁজ খবর পেল না। কোনোরকম মাথা গোঁজার মতো ঠাঁই হলো তাদের, কিন্তু সেটা বস্তিতে। জহুরার অন্তরটা আজ ক্ষতবিক্ষত। সে কত আদর স্নেহ ভালোবাসায় মানুষ হয়েছে, যাকে ভালোবেসে আপনজন ত্যাগ করে চলে আসছে যার সাথে, তার থেকে অসহ্য যন্ত্রণা ছাড়া কিছুই পেল না। জহুরা বস্তিতে বসেই অনবরত চোখের পানি ফেলতে থাকে। রাজীব সেটা লক্ষ্য করল, সান্ত্বনা দিয়ে বলল, আমাকে ক্ষমা করো, জীবনের পরিণতি এমন হবে কখনো জানা ছিল না। জহুরা চুপ করে থাকলো, কোনো কথা না বলে শুয়ে পড়ল। কিছুদিন অতিবাহিত হওয়ার পর সংসার চালানোর তাগিদে বস্তির লোকজনের সাথে গার্মেন্টসে ঢুকল জহুরা। রাজীব রাজমিস্ত্রির জোগালের কাজে ঢুকল। এভাবে তাদের সংসারের আর্থিক সচ্ছলতা ফিরল। জহুরা কঠোর পরিশ্রম করে রাতে বস্তিতে ফিরে আবার ভোরে কাজে যোগ দেয়। বিয়ের 10 দিন অতিবাহিত হল। ইলিয়াসের চিন্তা চেতনা সবসময় সূরা বাকারা মুখস্থ করার পেছনে সময় কেটেছে। তার একমাত্র চিন্তা স্ত্রীর মোহরানা পরিশোধ করা। তারই ধারাবাহিকতায় আজ সকালে পরীক্ষা দিয়ে অল্পের জন্য ফেল করেছে সে। এশার সালাত মসজিদ থেকে আদায় করে এসে খাওয়া দাওয়া করে রুমে প্রবেশ করল। খেয়াল করল হুমায়রা সাজগোজ করছে। আজ তাকে অসম্ভব সুন্দর লাগছে। বিয়ের পর আজই গভীর দৃষ্টি দিয়ে তাকে দেখছে। মোহরানা আদায়ের চিন্তায় এতদিন এই পরীটাকে ভালোভাবে দেখার সুযোগ মেলেনি। হুমায়রা ইলিয়াসের এভাবে তাকিয়ে থাকা দেখে, কি এমন করে তাকিয়ে আছেন কেন? চোখ লাগে যদি? ওগো না, লাগবে না। ভাবছি মানুষ এত সুন্দর হয় কিভাবে। তাই নাকি? হুম, সত্যি অসম্ভব সুন্দর তুমি। তো আপনি এ পর্যন্ত এমন মধুর বাণী কয়জনকে শুনিয়েছেন? ওগো না, তোমাকেই জীবনের প্রথম শোনালাম। ভালো, শুনুন, যতই মিষ্টি কথার ঝুড়ি ঝুড়ি ফুটান না কেন কাজ হবে না। আমার কাছে আসতে হলে আমার মোহরানা চাই, আর এখন তেলাওয়াত করতে হবে। সো এত রসের গল্প বাদ দিয়ে আমাকে তেলাওয়াত শোনান।
না মানে বলছিলাম কি, একটু কাছে যেতে দিলে হয় না? না, কোনো ছলাকলা চলবে না। ইলিয়াস বাধ্য হয়ে আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপনের মাধ্যমে তেলাওয়াত শুরু করল। আস্তে আস্তে একটি একটি করে 286টি আয়াত পাঠ করল। হুমায়রার চোখে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। তার স্বপ্ন সাধনা প্রিয়তম পূরণ করেছে। ইলিয়াসকে হুমায়রা জড়িয়ে ধরল আর একটা মুখের ওপর চুমু দিল। ইলিয়াস তার এমন কাণ্ড দেখে, শোনো প্রেয়সী, তোমাকে আমি ভালোবাসি, একটু কাছে আসি। জি, আজ হতে যখন ইচ্ছা আসতে পারেন, আমি সম্পূর্ণ আপনার জন্য বৈধ। ইলিয়াস হুমায়রার কানের কাছে এসে বলল, অনেকদিন থেকে একটা দোয়া মুখস্থ করেছে, আজ সেই দোয়া প্রয়োগ করব। কৌতূহল হয়ে, কি দোয়া গো? ইলিয়াস কানের কাছে যে বলল, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। হুমায়রা লজ্জায় মুখখানা লাল টুকটুকু করে ফেলল। আবু হুরায়রা ও হাসনার বিয়ের ব্যাপারে নীল নকশা বাস্তবায়ন কমিটির সদস্য বৃদ্ধি পেল। সকলেই সিদ্ধান্তে উপনীত হল। কিছুদিন পর পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বেশ কিছুদিন সরকারি ছুটি থাকবে, তার ভেতরেই তাদের বিয়ে দেবে। সেই ঈদ চলে আসলো। মনে মনে সবাই প্রস্তুতি নিতে থাকে, কিন্তু যাদের বিয়ে তারা কিছুই জানেন না। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই পাড়াপড়শির ঘুম নাই, যার বিয়ে তার খবর নাই পাড়াপড়শির ঘুম নাই। কথাটা আবু হুরায়রা ও হাসনার ক্ষেত্রে বেশ যুক্তিসঙ্গত। কিছুদিন পর ঈদুল আজহার ছুটিতে নারীর টানে বাড়ি ফিরল। আনন্দ উল্লাসের মধ্যে ঈদ পালন করল। পরের দিন সকালে হঠাৎ মিহির সাহেব আবু হুরায়রার বাড়িতে উপস্থিত। তাকে দেখে সে অবাক হয়ে যান। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তুমি বাবা আমাকে ভুলেই গেছ। না চাচা, ভুলিনি, ব্যস্ততার মাঝে ডুবে গেছি, তাই সময় হয় না খোঁজখবর নেওয়ার। সেটা বড় কথা নয়, আজ তোমার হাতে আমার আরেকটা মেয়ে তুলে দেব। মেয়ে মানে? চাচা ঠিক বুঝলাম না। আমার মেয়েটা হচ্ছে হাসনা। আজই আমরা সবাই তোমাদের বিয়ে দেব ইনশাআল্লাহ। বিস্ময় ভরা কণ্ঠে, সবাই মানে চাচা? পাশ থেকে তার বাবা এসে বলল, আমরা সবাই মানে দুই ফ্যামিলির যৌথ সিদ্ধান্ত, আজ তোর বিয়ে। বাবা, আমি এখন বিয়ে করব না। মিহির সাহেব তার হাতটি ধরে বলল, এই হতভাগা বাবার কথাটি রাখবে না? অনেক আশা নিয়ে এগিয়েছি, আমরা একটা মেয়ে দিয়েছিলাম, কিন্তু বলেই কান্নাকাটি করে দিলেন। চাচা প্লিজ কাঁদবেন না, সবাই যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, হাসনা যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। আলহামদুলিল্লাহ বাবা, সেটা আমরা দেখব। আচ্ছা চাচা, হাসনা রাজি হবে? সে বড় ডাক্তার, আমি সামান্য একজন শিক্ষক, এদিকে আমার পেছনে কলঙ্ক, সেটা তোমার টেনশন করতে হবে না, সবকিছু আমি হ্যান্ডেল করবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা কোনো এক কারণে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। সেখান থেকে মিহির সাহেব ও তার বাবা কথা বলতে বলতে চলে গেলেন। হাড় ভাঙা পরিশ্রম করে রাতে বস্তিতে ফেরে জহুরা। ইদানিংকাল লক্ষ্য করল রাজীব ঠিকমতো কাজ করে না, আবার মনে হচ্ছে নেশা করে। জহুরা মাত্র গার্মেন্টস থেকে এসে ভাত চড়িয়ে দিল। দুই রকম তরকারি রান্না করতে করতে শেষ করতে প্রায় 11টা বেজে গেল।
আজ এখনো বাড়ি ফিরল না রাজীব। এদিকে তার টেনশন হচ্ছে কোথায় লোকটা, তার জন্য অপেক্ষা করছে না খেয়ে। কিছুক্ষণ পর রাজীব মাতাল অবস্থায় ফিরল। কথায় আছে না, কুকুরের লেজ ঘি দিয়ে মাজলেও কখনো সোজা হয় না, তেমনি যে একবার নেশার জগতে ঢুকেছে সে সহজে বের হয় না। নেশা মানুষের সংসার, ধর্ম, জীবন, ইহকাল পরকাল সব ধ্বংস করে ছাড়বে। সেদিন রাতে রাজীবকে মাতাল দেখে জোহরার মাথা বিগড়ে যায়। অনেক চেঁচামেচি করল, রাগে দুঃখে কয়েকটি বেশি কথাও শোনালো। রাজীব আর স্থির থাকতে পারল না। তার কথা শুনে তৎক্ষণাৎ জোহরার চুলের মুঠি ধরে অনেক মারধর করল। জোহরার কান্নার আওয়াজ শুনে প্রতিবেশী চাচি খালাম্মারা তাদের রুমে আসলো। লোকজন দেখে রাজীব বাইরে চলে গেল। জোহরাকে জিজ্ঞাসা করল, এমন মারধর করলো কেন? সে তাদের সবিস্তারে বর্ণনা করল। প্রতিবেশী মহিলাগণ তাকে পরামর্শ দেয়, তুমি একটা বাচ্চা নাও, তাহলে ঠিক হয়ে যাবে রাজীব। অনেক নষ্ট পুরুষ তার সন্তানের আগমনে নিজেকে শুধরিয়ে নেয়। জোহরা মনে মনে ভাবল, কথাগুলো মন্দ নয়। জোহরা সেদিনের পর থেকে একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু তার কঠোর হাড়ভাঙা পরিশ্রম, গার্মেন্টসের হাজার হাজার ওয়ার্ডের বাল্বের তাপে তার সন্তান ধারণ ক্ষমতা হ্রাস পায়। মনের কষ্টগুলো বলার মতো পৃথিবীতে কেউ নেই তার। সে নিয়মিত সালাত ও পর্দা পুশিদা করার চেষ্টা করে। প্রতিদিন সালাতে তার মনের দুঃখ কষ্ট সব রবের দরবারে পেশ করে। হঠাৎ কিছুদিন পর সে লক্ষ্য করল তার সবকিছুর প্রতি কেমন অরুচি, অনীহা, বমি বমি ভাব, কোনো কিছু খেতে মন চাইছে না। ডাক্তারের কাছে চেক আপ করে বুঝতে পারল সে মা হতে চলেছে। আল্লাহ পাক তার চাওয়া পূরণ করতে যাচ্ছে। ইলিয়াস তার একমাত্র বোনের বিয়ের জন্য লিস্ট করতে শুরু করেছে। হুমায়রা রুমগুলো সাজিয়ে পরিপাটি করতে শুরু করেছে। হাসনা হঠাৎ আগমন করল। ভাবি, বাড়িতে এত সাজগোজ চলছে, মনে হচ্ছে তোমাদের আবার বিয়ে। বিয়ে তবে আমাদের নয়, সময় হলেই বুঝবে। ভাবি, ঠিক বুঝলাম না। বুঝতে হবে না, তোমার ভাইয়ার কাছে যাও, সব বুঝিয়ে দেবে। কথাটা শুনেই হাসনা ইলিয়াসের রুমে গেল। ভাইয়া, আজ এ বাড়িতে বিয়ে কার? তোর বিয়ে। তোর বিয়ে কথাটা শুনে হাসনার মাথায় আকাশ ভেঙে পড়ল। পরক্ষণে বলল, আমার বিয়ে মানে? হুম, তোর বিয়ে আবু হুরায়রার সাথে। সবাই মিলে যেমন আমাকে চমক দিয়েছিলি, ঠিকই তেমনই ভাবে আমরা তোদের চমক দেব। হাসনা তার ভাইয়ের মুখে একথা শুনে বাকরুদ্ধ হয়ে পড়ল। কোনো কথা না বাড়িয়ে সরাসরি তার রুমে গেল। হাসনার বাবা মার খুব বাধ্য সন্তান, যার কারণে বাবা মায়ের পছন্দকে অগ্রাহ্য করার ক্ষমতা তার নেই। নিজে অজানা ভাবনায় হারিয়ে যায়। তার স্বপ্ন হাসপাতাল করবে, মানুষকে ফ্রি চিকিৎসা দেবে, তার মতো বড় কোনো ডাক্তারকে জীবনসঙ্গী করবে। কিন্তু আজ কি হতে চলেছে তার জীবনে? সমস্ত ইচ্ছা ধুলোয় মিশে যাবে। তাকে সংসার করতে হবে একজন হুজুরের সাথে। আবু হুরায়রাকে সবসময় নিজের ভাইয়ের মতো ভেবেছে। সে ভালো ছেলে, তাকে সম্মান করা যায়, কিন্তু বিয়ে? না না, বিয়ে করা যায় না। এমন সময় মায়ের ডাক, হাসনা একটা কথা বলো মা, আমরা বিশ্বাস রাখি তোর প্রতি, তুই আমাদের প্রতি আস্থা রাখবি। আবু হুরায়রা ছেলেটা বড় ভালো, তার সাথে আজই তোর বিয়েটা সেরে ফেলতে চাচ্ছি, কারণ ছুটি বেশি নাই। ভাবছি বিয়ে দিয়ে দিই, তোরা একসাথে ঢাকা চলে যা। মায়ের কথাগুলো চুপ করে শুনল। কিছুক্ষণ পর মা আবার বলল, হাসনা, তোর কাছে মতামত আশা করছি, তুই কি রাজি এ বিয়েতে? রাজির কি আছে, তোমরা তো সব সিদ্ধান্ত নিয়ে রেখেছ, এখানে আমার আর বলার কি আছে? আলহামদুলিল্লাহ মা, জানতাম আমার হাসনা আমাদের পছন্দকে মূল্যায়ন করবে। কথাগুলো বলেই তার মা রুম থেকে বের হয়ে গেলেন।
মিহির সাহেব আবু হুরায়রার পরিবার ও কিছু নিকটাত্মীয় সহ সে হাসনার বাড়ি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হল। প্রায় 3 ঘন্টা পর তারা হাসনার বাড়িতে পৌঁছাল। ইলিয়াস তাদের রিসিভ করল। আবু হুরায়রাকে বুকে জড়িয়ে ধরে বলল, বেঁচে থাক, তোর দাম্পত্য জীবন সুখী হোক। এদিকে আবু হুরায়রার বিয়ে করতে নারাজ, বাবা মিহির সাহেবের কথা রাখতে গিয়ে বিয়ে করতে হচ্ছে।